তো হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম। তো এখন তোমার বাজে প্রায় 1টা। তো অনেকক্ষণ ধরে লাইভটা করার চেষ্টা করছি, কিন্তু নেটওয়ার্কের সমস্যা খুব। পিয়ালি আছি তো, ওই জন্য নেটওয়ার্কের প্রবলেম প্রচুর দেখা দিচ্ছে। তো প্লিজ সব জয়েন্ট হয়ে যাও। তো এখন আছে পিয়ালি। তো এইমাত্র রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ডাল করেছিলাম আর তোমার হচ্ছে রূপচাঁদ মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছিলাম। এক্ষুনি বসে বসে টক দই খাচ্ছিলাম। এত নেটওয়ার্কের সমস্যা প্রচুর। এই ক্যানিংয়ে নেটওয়ার্ক থাকে, ক্যানিংয়ে বলছি পিয়ালি। জলদি জলদি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা এখনো জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও।